নাম্বার 6, রমজানের শেষ দশকের আরেকটি গুরুত্বপূর্ণ আমল হলো এতেকাফ করা। খুবই গুরুত্বপূর্ণ আমল এতেকাফ করা। এতেকাফের আমলটা এত গুরুত্বপূর্ণ, এ সম্পর্কে ইমাম ইবনে শিহাব আজ-জুহরি, অনেক বড় মুহাদ্দিস ছিলেন ইমাম ইবনে শিহাব আজ-জুহরি, ওনার ইন্তেকাল হলো 124 হিজরিতে, বর্তমানে চলতেছে 1446 হিজরি। কত বছর আগে? প্রায় 1300 বছর আগে। অনেক বড় মুহাদ্দিস ছিলেন। তিনি আক্ষেপ করে বলেন, এতেকাফের গুরুত্ব বোঝাতে গিয়ে তিনি আক্ষেপ করে বলেন, আজাবান লিল মুসলিমিন তারাকুল ইতিকাফ মা আন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা তারাকাহু মুনযু কাদিমাল মাদিনাতা হাত্তা কাবাদাহু আল্লাহু আযজা ওয়া জাল্লা। তিনি বলেন, আফসোস বর্তমান মুসলমানদের প্রতি, আক্ষেপ, বর্তমান মুসলমানদের প্রতি আক্ষেপ, আফসোস। যেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় মদিনায় আগমন করার পর তার 10 বছরের মাদানী জীবনীতে এক বছরেও, কোনো বছরেই তিনি এতেকাফ পরিহার করেন নাই, অথচ বর্তমান মুসলমানরা এতেকাফ পরিহার করছে, এতেকাফের প্রতি কোনো গুরুত্ব দেয় না, আফসোস। তিনি বলেন, আফসোস, যেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করার পর মদিনায় কত বছর ছিলেন? আমরা প্রত্যেকে জানি কত বছর ছিলেন? 10 বছর ছিলেন। এই 10 বছরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছাকৃতভাবে কোনো কারণ ছাড়া, উজর ছাড়া তিনি কোনো বছর এতেকাফ পরিহার করেন নাই, এতেকাফ ছাড়েন নাই। হ্যাঁ, মৃত্যুর আগের বছর উজরবশত তিনি এতেকাফ করতে পারেন নাই, যার কারণে পরের বছর তিনি 20 দিন এতেকাফ করছেন, মানে আগের বছরের 10 দিন সহ। এর মানে হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাদানী জিন্দেগিতে 10 বছরের কোনো বছরই তিনি ইচ্ছাকৃতভাবে এতেকাফ পরিহার করেন নাই, কিন্তু বর্তমান মুসলমানদের প্রতি আফসোস, তারা এতেকাফ করে না। যেই আমলটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় জীবনে কখনো ছাড়েন নাই, আর বর্তমান মুসলমানরা সেই আমলটা তার জীবনে কোনোদিন করে নাই। এখানে যদি আমি বলি, এখানে কতজন আছি, যার যত বয়স হয়েছে এর ভিতরে অন্তত একবার এক বছর এতেকাফ করেছি? এখানে পাওয়া যাবে না যে আমরা সবাই করেছি, আমি নিজেই করি নাই। আফসোস। অথচ রমজানের শেষ 10 দিন সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো এতেকাফ। এবং এতেকাফ এমন একটা আমল, এই এতেকাফের মাধ্যমে বান্দা একেবারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছাকাছি চলে যায়। যে সকল আমলের মাধ্যমে বান্দা একেবারে আল্লাহর কাছাকাছি চলে যায়, এর মধ্য থেকে একটি আমল হলো, সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো সাজদা। বান্দা যখন নামাজে সাজদা দেয়, <clears throat> তখন বান্দা একেবারে আল্লাহর কাছাকাছি চলে যায়। আরেকটি আমল হলো এতেকাফ। <clears throat> বান্দা যখন সব কিছু ছেড়ে, সব কিছু পরিহার করে, সব কিছু বাদ দিয়ে মসজিদে চলে আসে একমাত্র আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে খুশি করার জন্য, তখন আল্লাহও তার কাছাকাছি হয়ে যায়, তাকে কবুল করে নেয়। অতএব আমরা প্রত্যেকেই চেষ্টা করব যেন এই রমজানের শেষ 10 দিন আমরা এতেকাফ করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। এ ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারীর 2026 নং হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতাকিফু ফিল আশরিল আওয়াখিরি মিন রামাদানা হাত্তা তাওয়াফাহুল্লাহু সুম্মা ইতাকাফা আজওয়াজুহু মিন বাদি। তিনি বলেন, আয়েশা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রমজানের শেষ 10 দিন এতেকাফ করতেন একেবারে মৃত্যু পর্যন্ত। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করলেন, তখন তার পুত পবিত্র স্ত্রীগণ এতেকাফ করতেন তাদের নিজ নিজ ঘরে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পর তার পবিত্র স্ত্রীগণ তাদের নিজ নিজ গৃহে, নিজ নিজ কক্ষে, নিজ নিজ বাড়িতে এতেকাফ করতেন। তার এতেকাফের আমলটা কি পরিমাণ গুরুত্ব, যে আমলটা রমণী সাহাবীরাও করতেন, মহিলারাও করতেন। আফসোস, আমরা এর প্রতি গুরুত্ব দিই না। যেহেতু এই আলোচনা আসছে, আরেকটি মাসালা বলে দিই। অনেক এলাকায় একটা প্রচলন আছে, যেটা ভুল প্রচলন, হয়তো বা আমরা অনেকে জানি না। অনেকেই আমরা কী করি, যখন এতেকাফের কোনো লোক পাওয়া না যায়, এতেকাফটা এটা সুন্নত আলাল কিফায়া, সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া, মানে ওই মহল্লার কোনো একজন যদি আদায় করে, তাহলে মহল্লাবাসীর প্রত্যেকের পক্ষ থেকে আদায় হয়ে যাবে এবং প্রত্যেকে এতেকাফের সওয়াব সমানভাবে পেয়ে যাবে। আর কেউই যদি আদায় না করে, তাহলে প্রত্যেকেই সমানভাবে গুনাহগার হবে। এই ক্ষেত্রে আমরা অনেকে একটা ভুল করি, অনেকেই পারিশ্রমিক দিয়ে আমরা কাউকে এতেকাফে বসিয়ে দিই। এতেকাফের বিনিময়ে পারিশ্রমিক নেওয়া যাবে না। আর পারিশ্রমিকের বিনিময়ে এতেকাফ করলে এতেকাফ গ্রহণযোগ্য হবে না, এতেকাফের সুন্নত আদায় হবে না। ওই এলাকাবাসী যে দায়িত্ব সুন্নতে মুআক্কাদা আলাল কেফায়া, এর থেকে তারা মুক্তি পাবে না, পুরো এলাকাবাসী গুনাহগার হবে। আর যে ব্যক্তি পারিশ্রমিকের বিনিময়ে এতেকাফ করবে, তার এতেকাফও কবুল হবে না, এলাকাবাসীরও থেকেও এতেকাফের দায়িত্ব আদায় হবে না, বরং যে পারিশ্রমিকের বিনিময়ে এতেকাফ করবে সে গুনাহগার হবে। এই বিষয়টা আমাদেরকে বুঝতে হবে। এজন্য আমরা প্রত্যেকেই আল্লাহর হস্তে, আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে খুশি করার জন্য আমরা এখন থেকে ফিকির করি। এই আলোচনাটা আমি আগামী জুমায় করতাম, যেন আমরা প্রস্তুতি নিতে পারি মানসিকভাবে, যেন আগামী শুক্রবার দিন 20শে রমজান, অর্থাৎ আগামী শুক্রবার সূর্যাস্তের পূর্বেই এতেকাফের নিয়ত আমাকে মসজিদে চলে আসতে হবে। অতএব এক সপ্তাহ সময় আছে, অনেক বড় সওয়াব। সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটা কোনোদিন ছাড়েন নাই তার জীবদ্দশায়। তাহলে আমি যদি এরকম একটা আমল করতে পারি, তাহলে আমি অনেক সৌভাগ্যবান। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই মানসিকভাবে এতেকাফের জন্য প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুক। আমি অন্তত আগামী জুমায় দেখব, জিজ্ঞাসা করবো যে কে কে এতেকাফের প্রস্তুতি নিয়েছেন। আমি অন্তত তিনজনকে দেখতে চাই। আরেকটা ভুল করি, শেষ করে দিচ্ছি। এতেকাফের ক্ষেত্রে আমরা এমন ব্যক্তিকে বসাই যেই ব্যক্তিটা ইস্তেঞ্জা করতে পারে না, পবিত্রতা কি বুঝে না, মানে একেবারে বৃদ্ধ, নিষ্কর্ম।
মানে ইবাদত কি বুঝেই না, এরকম একজন ব্যক্তিকে আমরা বলে কোনো মতো বুঝিয়ে তাকে বসিয়ে দেয়, তোমার তো কোনো কাজ নাই, তুমি বসে যাও না, না, এটাও ঠিক না। অবশ্যই এমন একজন ব্যক্তিকে বসাবো যিনি সচ্ছল, যিনি সচল, যিনি সুন্দর করে চলাফেরা করতে পারেন, নিজের এস্তেন্দা, পবিত্রতা তিনি এগুলি বুঝেন, এরকম একজন ব্যক্তিকে আমরা বসানোর চেষ্টা করব। <clears throat> আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক।
হুজুর, ধরেন যারা কর্মঠ মানুষ, যেমন আমাদের মতো মানুষ যারা আমরা কর্মঠ থাকি, আমরা কি দিনে কোনো কাজ করতে পারবো এরকম এতেকাফ করে?
<coughs> এতেকাফের মাসালা সংক্রান্ত আগে ওই জন্য কিছু কিছু ইনশাল্লাহ মৌলিক বিষয়গুলি বলবো। আপনি যে বিষয়টা বলছেন, <clears throat> এটা হলো এতেকাফের নিয়তে আমি যখন মসজিদে আসলাম, এর মানে হলো আমার পারিবারিক যত কাজ আছে এগুলি থেকে আমি মুক্ত। আমি পারিবারিক কোনো কাজ একান্ত যেটা এতটুকু ফুকাহায়ে কেরাম বলেন, যদি ঘর থেকে ভাত আনার জন্য কোনো ব্যক্তি না থাকে, খাবার পৌঁছে দেওয়ার মতো কোনো ব্যক্তি না থাকে, তাহলে আমি শুধু খাবারটা গিয়ে ঘর থেকে আনতে পারবো, এতটুকু আছে। অথবা যিনি এতেকাফ করে তিনি গুরুত্বপূর্ণ কোনো কাজ করেন, যে কাজটা সে ছাড়া আর কেউ করতে পারে না, সে যদি চায় কোনো মতে শুধু এই কাজটা মসজিদে বসে আদায় করতে, কোনো মতে যেন এতেকাফের এরকম কোনো ধারণা যেন না হয় যে সে এতেকাফের বাহিরে, যে অর্থাৎ আমি মনে করি দোকানে ব্যবসা করি, তাহলে যদি এই কাজটা এরকম থাকে আমাকে করতেই হবে, তাহলে মসজিদে এতেকাফরত বসে আমি করতে পারবো, তো এমনভাবে করতে পারবো না যেমনভাবে দোকানে বসে করতাম। সবচেয়ে এখানে মৌলিক বিষয় হলো আমি সব কিছু থেকে ফারেক হয়ে মসজিদে চলে আসা, তাহলে আমার এতেকাফটা সবচেয়ে কী হবে? সুন্দর হবে। আমার যে মৌলিক দায়িত্বগুলো রয়েছে, আমার পরিবার অন্য কেউ যদি থাকে তাহলে আমি তাকে দায়িত্ব দিয়ে দিব, এমন কোনো জরুরি যদি কাজ থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।